জ্যেঠি বাড়িতে আজ জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন, সাথে আবার আমার রান্নার দায়িত্ব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. কালকে রাতে যে হারে বৃষ্টি হচ্ছিল, বাড়িতে তো জল জমে গেছিলো, তাই বাবা এখানে ড্রেনটা ভাঙছে যাতে বাড়ির জলগুলো বাইরে বেরোতে পারে। আর সকালে জলখাবার খেয়ে নিয়ে চলে গেছিলাম জ্যেঠি বাড়িতে। জ্যেঠি বাড়িতে প্রত্যেক বছর এই নারায়ণ পূজার পরের দিনই জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করে জেঠু, তাই এবছরও নারায়ণ পূজার পরের দিনই কিন্তু শুরু হয়ে গেছিলো জমিয়ে খাওয়া দাওয়ার আয়োজন। তো এখানে আমি চিংড়ি মাছটা বেচছিলাম, অন্যদিকে কাকি রসুন পেঁয়াজ সমস্ত কিছু ছুলছিল।
আয়োজন
আর জেঠিকে বলা হয়েছিল, জেঠি আমি ভিডিও করছি, তুমি একটু ভালো মতন মাছটা বেচো। আর জেঠি এখানে নানা রকমের পোজ দিচ্ছে আর এখানে হাসছে। তো যাই হোক, তারপরে তো আমার এই কাকি সবজি কাটতে এতটাই এক্সপার্ট আর এতটাই ঢিলা যে আর কি বলবো।
কি
কাকিকে বলা হয়েছিল একটু পেঁয়াজটা পাতলা পাতলা করে কাটবে, তাই এখানে কাকি একদম সরু সরু করে পেঁয়াজটা কাটতে শুরু করে দিয়েছে। আমি চিংড়ি মাছটা বেছে নিয়ে চিংড়ি মাছের মাথাটা কিন্তু ফেলে দিইনি, সেটা দিয়ে কিন্তু আমি বানাচ্ছি চিংড়ি মাছের মাথা বাটা।
আর আছে
তোমরা কারা কারা এই চিংড়ি মাছের মাথা বাটার রেসিপিটা আমার চ্যানেলে এখনও দেখোনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো।
আর
তারপরে আমি বাইরে এসে বসে পড়েছি মাছের ঝোলটা বানানোর জন্য। তো এখানে আমি বড় মাছের ঝোলটা যেহেতু বানাবো, তাই মশলাটা সবার প্রথমে কষিয়ে নিচ্ছি।
আর
আমার মাছের ঝোলটা রান্না করার আগেই কিন্তু একবার ভাত রান্না করা হয়ে গেছে, ডাল রান্না করা হয়ে গেছে, আবার কিন্তু ঘন্টও রান্না করা হয়ে গেছে। যাই হোক, এখানে আমার কিন্তু মাছের ঝোলটা মোটামুটি হয়েই গেছে, তাই এখানে আমি সবার প্রথমে মাছ দিয়ে আর নামানোর আগে কিন্তু ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেব। এই নারায়ণ পূজার দিনই কিন্তু আমাদের জেঠুর কাছে আবদার থাকে যে জেঠু পরের দিনে কি খাওয়া দাওয়া হবে, আর জেঠু কিন্তু আমাদেরকে আগের দিনই সমস্ত রেসিপি বলে দেয়।
আর
তো কালকে কিন্তু আমাদেরকে জেঠু বলে দিয়েছিল এবছরে আর মাংস রান্না করা হবে না, সমস্ত রকমের মাছের রেসিপি রান্না করা হবে। আর এইদিকে আমি রান্না করেছি সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল, সাথে কিন্তু ছিল রুই মাছের পাতলা ঝোল। আর রান্না হতে না হতে ভাস্তির নাকি প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাস্তি এখানে মাছ দিয়ে খাচ্ছিল আর বলছিল পিসি খুব সুন্দর রান্না হয়েছে।
তার
তারপরে তো জেঠুরা আর দাদারা বসে পড়েছিল খাওয়া দাওয়া করতে, আর আমি জেঠুকে আগের থেকেই বলে দিয়েছিলাম যে জেঠু রান্নাটা কেমন হয়েছে অবশ্যই হাত দিয়ে দেখাবে, আর জেঠু এখানে বলছে একদমই ভালো রান্না করা হয়নি। তো যাই হোক, এরপরে কিন্তু আমিও খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
আর আছে
খাবার মেনুতে কি কি ছিল অবশ্যই তো তোমাদের সাথে এখন সেটাই শেয়ার করব। তো সবার প্রথমে ছিল গরম গরম ভাত, চিংড়ি মাছের মাথা বাটা, লেবু, সাথে ছিল কাঁঠাল চিংড়ি, আর ছিল মুগের ডাল।
আর
মা আমার পাতে সবার প্রথমে ডালটা না দিয়ে দিয়ে দিল কিন্তু সমস্ত সবজি মিলিয়ে একটা ঘন্ট। আর আমি ওইদিকে কিন্তু বসে পড়েছি লেবু চিপে সবার প্রথমে ডাল দিয়ে খাওয়া দাওয়া করতে।
আর
ডাল আর সমস্ত সবজি দিয়ে খাওয়া দাওয়া করতে না করতেই কিন্তু আবারও আমি নিয়েছি সামান্য অল্প ভাত, যাতে আমি মাছ দিয়ে খেতে পারি।
তো এই
এখানে শুধু আমি রুই মাছের পাতলা ঝোলটাই নিয়েছি, তোমরা তো জানো আমি রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ খাই না। যাই হোক, সন্ধ্যার সময় কাকি আবার এদিকে আমাকে দিয়ে গেল তীর্থের প্রসাদ।
তো
প্রসাদটা আমি খেতে থাকি, তোমরা আমাকে কমেন্ট করে জানাও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থেকো।